ইত্তেহাদুল উম্মাহ পরিষদ কবিরপুর বাহুবল হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক তফসিরুল কোরআন মহাসম্মেলনে মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দিন দরদি ইসলাম প্রিয় ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলের মধ্যে আসার, বসার, কথা বলার এবং কথা শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে পাক থেকে 29 নম্বর পারার 1 নং পৃষ্ঠা সূরা মুলকের 2 নম্বর আয়াত পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন উক্ত আয়াতকে সামনে রেখে কিছু বলার এবং আমাদের প্রত্যেককে যেন আলোচনা শোনার পরে উক্ত আয়াতের যে মুখ্য উদ্দেশ্য, এই উদ্দেশ্য অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করেন। এই জন্যে আল্লাহর দরবারে আবারও তৌফিক চেয়ে নিচ্ছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহরও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠানোর উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, এই উদ্দেশ্যেই আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন। এটা আমার কোনো কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জারিয়াতের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্যে। তাহলে আসুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারিমাকে সামনে রেখেই কিছু বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা যদি আল্লাহর ইবাদত করি তাহলে আল্লাহর ইবাদত করার পরে আমাদের ওই উপকার হবে, আর যদি আমরা আল্লাহর ইবাদত না করি ক্ষতি আমাদেরই হবে। দুনিয়ার সমস্ত মানুষ মিলে সবাই যদি আল্লাহর ইবাদত করে আর সবাই বলে যে আল্লাহর সম্মান আমরা বাড়াই দিব, সবাই মিলে ইবাদত করলেও আল্লাহর সম্মান বাড়বে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সৃষ্টিকর্তা, আল্লাহর ইবাদত করার পরেও সবাই মিলে আল্লাহর সম্মান বাড়াতে পারবে না। ঠিক তেমনিভাবে সবাই যদি আল্লাহর ইবাদত ছেড়ে দেয়, সবাই আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েও আল্লাহর সম্মান কমাতে পারবে না। আল্লাহ পাক এমন একজন খালিক, এমন একজন সত্তা, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান কেউ বাড়াতেও পারবে না, কেউ কমাতেও পারবে না। তাহলে আসুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক মরণ এবং জীবনকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্যে, আইয়ুকুম আহসানু আমালা, আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ, কে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন মরণ এবং জীবনকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। আমরা যে আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদত করলে আমাদের মধ্যে কে আমলের দিক দিয়ে উত্তম, কে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি দামি যে নাকি আল্লাহর ইবাদত করে, যে আল্লাহর ইবাদত করবে, যে আল্লাহর কাছে সম্মানী হবে, সে হলো আল্লাহর ইবাদতকারী। যে আল্লাহরে বেশি ভয় করবে সে ব্যক্তি আল্লাহর কাছে দামি। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেন, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ এবং একজন নারী থেকে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপরে বলেছেন, তোমাদের মধ্যে আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সম্মানী যে নাকি আমি আল্লাহকে বেশি ভয় করে, যে পরহেজগার, যে মুত্তাকি হতে পারবে, সে ব্যক্তি আল্লাহর কাছে সম্মানী। আল্লাহর কাছে বংশের কোনো দাম নাই। কে চৌধুরী বংশের, কে তালুকদার বংশের, কে আওয়ামী লীগ, কে বিএনপি, আল্লাহ রাব্বুল আলামিন এগুলা দেখেন না, কোনো দল দেখেন না, কোনো বংশ দেখেন না। আল্লাহর কাছে দামি হলো যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, যে মুত্তাকি হতে পারবে, সে ব্যক্তি আল্লাহর কাছে সম্মানী। তাহলে আসুন, এই দুনিয়ার মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুককেই মরতে হবে। জীবন মানেই মৃত্যু। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। যারা দাঁড়ায় আছেন মেহরবানি করে বসেন, বসার ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও সুদৃঢ় অট্টালিকার মধ্যে থাকো না কেন, এরপরেও মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে পারবে না, মৃত্যু থেকে বাঁচতে পারবে না। কোনো মানুষ যখন মারা যায়, মানুষ মারা গেলে দেখা যায় তার আত্মীয় স্বজন যারা আছে এরা কান্নাকাটি করে। মানুষ মারা যাওয়ার পরে তার আত্মীয় স্বজন যারা আছে, তার ভাই বোন বন্ধু বান্ধব যারা আছে, এদের কষ্ট লাগবে, দুঃখ লাগতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু মৌত যেহেতু আল্লাহর বিধান, সব মানুষ মরবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্যে মানুষ কান্না করবে, তবে সেই কান্নাটা যেন শরীয়ত বিরোধী না হয়।
অনেক সময় একজন মানুষ যদি মরে, মারা যাওয়ার পরে দেখা যায় মানুষেরা এমনভাবে কান্নাকাটি করে, তার গায়ের যে জামা আছে এই জামা পর্যন্ত ছিঁড়ে ফেলে, মহব্বত দেখায়। এরপরে বুকের মধ্যে কিলায়, গড়াগড়ি করে কান্নাকাটি করে, চিৎকার করে কান্নাকাটি করে, বিলাপ করে কান্নাকাটি করে। এগুলো মূলত শরীয়ত বিরোধী। একজনের আত্মীয় স্বজন মারা গেছে, সে শোক প্রকাশ করবে, শোক প্রকাশ করার পরে বিলাপ করে কান্নাকাটি করবে, এই অনুমতি শরীয়ত আমাদেরকে দেয় না। তাহলে লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরাম যখন মারা গেছেন, সাহাবায়ে কেরাম মারা যাওয়ার পরে তাদের আত্মীয় স্বজন কিভাবে কান্না করছে এবং কি করছে, তাদের আদর্শ যদি আমরা অনুসরণ অনুকরণ করি তাহলে অন্তত বুঝতে পারবো যে তারা কিভাবে শোক প্রকাশ করছেন, কিভাবে শোক পালন করছেন। তাদের যদি আমরা অনুসরণ অনুকরণ করি তাহলে এই দুনিয়ার জীবনটা আমাদের জন্য সহজ হবে। আর না হয় মন গড়াভাবে আমরা যখন চলবো, মন গড়াভাবে চলাফেরা করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক আমরা হতে পারবো না, রসুলের অনুসারী আমরা হতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম যখন এই দুনিয়া থেকে বিদায় নেন, এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে রসুলও কান্না করছেন। তবে আমাদের মতো নয়, আমাদের সমাজের মানুষের মতো কান্না করেন নাই। আপনাদের এলাকায় আছে কিনা আমার জানা নাই, তবে আমাদের এলাকার মধ্যে আমি দেখছি কেউ মারা গেলে এমনভাবে কান্নাকাটি করে, এমনভাবে কান্না করে যে নিজের জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলে, গড়াগড়ি করে কান্না করে, মাটির মধ্যে গড়াগড়ি করে, দরজার মধ্যে লাথি মারে। এই যে একটা কান্নার বহিঃপ্রকাশ, কান্না যে করে, এইরকম শরীয়ত বিরোধী কাজ। এবার আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম যখন এই দুনিয়া থেকে বিদায় নেন, ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে রসুল কি করছেন আমি আপনাদেরকে ঘটনা শোনাই। ঘটনা বলা উদ্দেশ্য নয়, এই ঘটনা থেকে আমাদের জন্য কি ইবরত হাসিল করা চাই, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় কি, সেগুলো আমাদেরকে অর্জন করা চাই। আমরা তো অনেক সময় শুধু ঘটনা বলি, আর কিছু মানুষ আছে কেউ কেউ বলে যে হুজুররা ঘটনা বলে, কিচ্ছা কাহিনী বলে, যে আর মনে হয় কোনো ওয়াজই ছিল না।
কিন্তু একজন বক্তা, একজন হুজুর যে ঘটনা কেন বলছেন, এই ঘটনা বলার উদ্দেশ্য কি তোমাকে বুঝতে হবে। আল্লাহ পাক কুরআনের মধ্যে অনেক ঘটনা বলছেন। সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আল্লাহ বর্ণনা করছেন, মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ বর্ণনা করছেন, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলছেন যে আমি উত্তম একটা ঘটনা আমি তোমাদের কাছে বর্ণনা করতেছি। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে অনেক ঘটনা বর্ণনা করছেন। তো এই ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য হইল যে এই ঘটনা থেকে মানুষ কি অর্জন করবে, মানুষ কি শিক্ষা অর্জন করবে, এই শিক্ষাটাই মূলত মানুষকে বোঝানো আল্লাহ তাআলার উদ্দেশ্য। তো আমরা যারা ওয়াজিনে কেরাম, যারা মাঠে ময়দানে বয়ান করে থাকেন, এরাও একটা ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য থাকে যে এই ঘটনা দ্বারা বক্তা এই উদাহরণ বোঝাতে চায়, এই ঘটনা দ্বারা মানুষের জন্য এই শিক্ষণীয় বিষয় হাসিল করা চায়, অর্জন করা চায়, এই জন্য বক্তা ঘটনা বর্ণনা করে। আর নয় কেউ কেউ বলে যে বক্তা ওয়াজ চিনে না, খালি কিচ্ছা কাহিনী করে। আরে ভাই, কিচ্ছা কাহিনী দ্বারা উদ্দেশ্য কি? কিচ্ছা কাহিনী দ্বারা আমাদের বোঝানো উদ্দেশ্য কি, এবং শ্রোতাদের এই কাহিনীটাকে কি উদ্দেশ্য হাসিল করা, এই উদ্দেশ্য অর্জন করার জন্যই মূলত ঘটনা উদ্দেশ্য। হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের মধ্যে রসুলের অনেক সাহাবায়ে কেরাম, এই সাহাবায়ে কেরামের অনেক ঘটনা আছে, হাজারো ঘটনা আছে। এই ঘটনা দ্বারা মানুষের জন্য কি শিক্ষা অর্জন করা, এই শিক্ষা আমাদেরকে নিতে হবে। তাহলে আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম যখন এই দুনিয়ার মধ্যে আসলেন, আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আনন্দিত হলেন। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী, এক সাহাবী বর্ণনা করেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের ছেলে ইব্রাহিম যখন এই পৃথিবীর মধ্যে আগমন করলেন, আগমন করার পরে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন অনেক আনন্দিত হয়েছেন। বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন উনার ছেলে ইব্রাহিমকে পেয়ে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কুলে উঠাইতেন, নিজের গালের সঙ্গে ইব্রাহিমের গালকে লাগাইতেন, গালের মধ্যে চুমুকাইতেন, ঠোঁটের মধ্যে চুমুকাইতেন। ভাইয়েরা আমার, এই ইব্রাহিমকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, যেমন ভাবে দুনিয়ার মধ্যে একজন বাবা তার ছেলের জন্য যতটা ভালোবাসা থাকে, যত মহব্বত থাকে, এর চাইতে কম কিন্তু বিশ্বনবীরও ছিল না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উনার ছেলে ইব্রাহিমকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। নবীজি ইব্রাহিমের জন্য আকিকাও করেছিলেন। লক্ষ্য করে দেখুন, এই পৃথিবী থেকে ইব্রাহিম যেদিন বিদায় নিয়েছেন, বিদায় নেওয়ার পরে এবার বিশ্বনবী ইব্রাহিমের বিচ্ছেদে বিশ্বনবী ব্যথিত হয়ে গেলেন, বিশ্বনবীর মন বেজার হয়ে গেল। এই বেজার হওয়ার উদ্দেশ্য হলো, বিশ্বনবী যেহেতু ইব্রাহিমকে অনেক ভালোবাসতেন, ভালোবাসার মানুষ এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয়, ইব্রাহিম বিদায় হওয়ার পরে বেঈমান কাফেরেরা বিশ্ব নবীকে আটকুরা বলে সম্বোধন করত। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এই নবীকে বেঈমান কাফেররা দেখা যায় আটকুরা বলে সম্বোধন করত। বিশেষ করে আস ইবনে ওয়াইল এবং মক্কার আরেকজন কাফের লিডার, এই লিডারও দেখা যায় বিশ্ব নবীকে আটকুরা বলে সম্বোধন করে। আর তখন তারা ডাক দিয়া বলতো, মুহাম্মদের কথা বাদ দাও, মুহাম্মদ হলো আটকুরা, মুহাম্মদ হলো লেজ কাটা। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন উনার মন তখন ছোট হয়ে গেল। বিশ্বনবী চোখের পানি ফেলে দিয়া কান্দে। এমনি বিশ্বনবীর সাহাবী তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো বলেছেন কেউ যদি এই দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে কান্না করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এখন তো দেখা যায় আপনিও কান্না করতেছেন ইব্রাহিমের জন্য। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা শোনো, আমি এমন ভাবে কান্না করা আমি নিষেধ করি নাই। আমি বিশ্বনবী যেমন ভাবে কান্না করতেছি, আমি নবীজি ইব্রাহিমের বিচ্ছেদে ব্যথিত হয়ে আমি নবীজি তো চিৎকার করে আমি কান্না করি নাই। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা শোনো, আমি বিশ্ব নবী যেমন ভাবে কান্না করতেছি এমন ভাবে কান্না করলে কোনো অসুবিধা নাই, কিন্তু তোমরা যেমন ভাবে কান্নার কথা বলেছ, যেই কান্নার কথা তোমরা বলেছ, আমি বিশ্ব নবী যেই কান্নার কথা নিষেধ করেছি, কোনো মানুষ যদি চিৎকার করে কান্না করে, কোনো মানুষ যদি বিলাপ করে কান্না করে, মাটির মধ্যে গড়াগড়ি করে যদি কান্না করে, ওই কান্নার কথা বিশ্ব নবী নিষেধ করেছেন।
ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী এবার বললেন, ও আমার ছেলে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা ব্যথিত, আমি বিশ্ব নবী তোমার বিচ্ছেদে ব্যথিত। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহর নবীর ছেলে ইব্রাহিম যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই বিদায় নেওয়ার পরে বিশ্ব নবীও দেখা যায় কান্না করেছেন। তবে সাধারণ মানুষ, জাহেল মানুষের মতো বিশ্ব নবী গড়াগড়ি করে কান্না করেন নাই। না, নবীজি গড়াগড়ি করে কান্না করছে না, বিশ্ব নবী গড়াগড়ি করে কান্না করেন নাই, বিশ্ব নবী চিৎকার করে কান্না করেন নাই, বিশ্ব নবীজি বিলাপ করে কান্না করেন নাই, বিশ্ব নবী সুখ গাথা পাঠ করে বিশ্ব নবী কান্না করেন নাই। কিন্তু আমাদের দেশের মধ্যে দেখবেন কোনো মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে শোকগাথা পাঠ করা হয়। শুধু তাই নয়, জাহিলিয়াতের যুগের মধ্যে কোনো মানুষ যখন মারা যাইত, মারা যাওয়ার পরে এই জাহিলরা তখন মানুষকে, তার আত্মীয় স্বজনকে সে ওয়াদাবদ্ধ করাইতো। সে তাদেরকে বলতো, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে তোমরা কান্না কইরো। বাইরে আমার, এজন্য আসুন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের ছেলে ইব্রাহিম যেদিন এই পৃথিবী থেকে বিদায় নিলেন, বিশ্বনবী কিভাবে কান্না করছেন? নবীজির চোখের পানি ছেড়ে দিয়া কান্না করছেন। তবে বিশ্ব নবী চিৎকার করে কোনোদিন কান্না করেন নাই। এই জন্য নবীজির এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, আমাদের আত্মীয় স্বজন যখন মারা যাবে, আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে আমাদেরও দুঃখ লাগবে, আমাদেরও কষ্ট লাগবে। আমাদের আপনজন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, তার বিচ্ছেদে আমরা সাধারণত ব্যথায় ব্যথিত হতে পারি। তবে আমাদের জন্য উচিত হলো তার বিচ্ছেদে ব্যথিত হয়ে আমরা শোকগাথা পাঠ করব না অথবা চিৎকার করে কান্না করব না। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন অসুস্থ ছিলেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবা একরামদেরকে নিয়ে দেখার জন্য গিয়েছেন। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার বাড়ির মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা রে, ও আমার প্রাণের সাহাবীরা, সাদ ইবনে উবাদা কি মারা গিয়েছে নাকি? সাহাবীরা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সাদ ইবনে উবাদা এখনো মারা যান নাই। আল্লাহর নবী সাদ ইবনে উবাদার কাছে গেলেন। সাদ ইবনে উবাদার পাশে বসে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। নবীজি কেন কাঁদলেন? সাদ ইবনে উবাদা ওই সময় অসুস্থ, কিন্তু বিশ্ব নবী কেন কান্না করলেন? বিশ্ব নবীর কান্না করার কারণ হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে এমনভাবে মহব্বত করেছেন, শুধু সাদ ইবনে উবাদা বিশ্ব নবীকে যেভাবে মহব্বত করছেন, সাদ ইবনে উবাদা যে বিশ্ব নবীকে শুধু মহব্বত করতেন শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের প্রতি সাহাবী নবীজিকে এমনভাবে ভালোবাসতেন, এমনভাবে মহব্বত করতেন, নিজের জীবনের চাইতেও প্রত্যেক সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে মহব্বত করেছেন। আল্লাহ নবীজি সাদ ইবনে উবাদার পাশে বসে নবীজি এবার কান্না করতেছেন। আল্লাহ নবী হঠাৎ করে কান্না করে ফেললেন। আর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে তখন ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যেভাবে সাদ ইবনে উবাদাকে মহব্বত করি, আমি বিশ্ব নবী সাদ ইবনে উবাদার পাশে বসে বিশ্ব নবী যেভাবে আমি কান্না করতেছি, সাহাবীরা রে, এভাবে কেউ যদি মহব্বত করে, আমার মতো কেউ যদি কান্না করে, বিশ্ব নবী তো কান্না করছেন, চিৎকার করে কোনোদিন কান্না করেন নাই। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমি যেমনভাবে কান্না করছি, আমি যেভাবে এই সাদ ইবনে উবাদার জন্য শোক প্রকাশ করতেছি, এভাবে কেউ যদি শোক প্রকাশ করে তাহলে আমার সাহাবীর উপর কোনোদিন আযাব হবে না।